হাই বন্ধুরা, দেখো আমি আমার মায়ের বাড়ি আসছি। আমার মা বানাচ্ছে কি কি তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি। এই যে কলা গাছের ডোঙা দিয়ে এগুলা বানাবে, তো মা দেখো কেটে নিচ্ছে এটাকে। তো দেখতে থাকো তোমরা, শেয়ার করছি আমি তোমাদের সাথে। দেখো লাঠি কেটে নিচ্ছে, তো লাঠি দিয়ে আর কলা গাছের এগুলা দিয়ে আর বানাবে এগুলা। তো তোমাদের এই দেখো গোলা বানিয়ে নিল, এটাকে বলে ধানের গোলা। এর মধ্যে ধান দেবে লক্ষ্মী ঠাকুরের সামনে। মা বানাচ্ছে, দেখো একটা রেডি হয়ে গেছে। এই যে ছোট একটা বানিয়ে নিল, এর ভিতরে লাঠি ঢুকিয়ে দেবে, এদিক দিয়ে বার করে দেবে। এই দেখো দুটা গোলা হয়ে গেছে। তো মা এখন এটাকে ডোঙা বানাচ্ছে, এটার মধ্যে ফুল দুধ নিয়ে পূজা করবে ঠাকুরমশাই এসে। এর জন্য এটা এই যে হয়ে গেছে। আরেক পাশ ঢুকাবে, এই যে ঢুকিয়ে দিল, রেডি হয়ে গেল ডোঙা। এটাকে ডোঙা বলে। এখন মা একটা লাঠি কেটে নিচ্ছে, তো দেখি এবার কি করে, দেখতে থাকো তোমরাও। এটা সুপারি গাছের খোল, এটা সুপারি গাছের খোল দিয়ে একটা নৌকো বানাবে। নৌকো আমাদের মধ্যে লক্ষ্মী পূজায় রাখে, তো আমার বাপের বাড়িতে রাখে, আমাদের ও বাড়িতে রাখে না। তো দেখো আমার মা বানাচ্ছে, এখন আমার কাকা আসছে, কাকাও একটু করবে। আমার মাকে দেখাচ্ছে যে এইভাবে করতে লাগে, এইভাবে করতে লাগে। তো কারটা ভালো হয় কমেন্টে বলো তোমরা। কাকার পারছে না, মাকে বলছে এটা কেটে দিতে, তো মা কেটে দিচ্ছে, মা কাটছে দেখো। আবার নিয়ে নিল কাকা। এই যে হয়ে গেল, লাঠিটা ঢুকিয়ে দেবে, হয়ে যাবে।
ইসলামপুরের বোম নিয়ে
রেডি হয়ে গেছে নিচের পাটটা।
পারি না,
এই যে আমার মা আবার ধরে নিল।
ইসলামপুরের বুড়ার দোকানে
নৌকো বানাচ্ছে মা, লাঠিটা ঢুকছেই না ভিতরে,
বুড়ার দোকানের তেজ,
ঢোকানোর চেষ্টা করছে, খুলে গেল আমার মা তাই বলছে।
বুড়ার দোকানের তেজ।
আবার লাঠি কাটছে, হচ্ছে না, তাও হচ্ছে না, তাও হচ্ছে না।
কত নিচে মজুরি
বাবা এটা ফাটাও তো।
ইসলামপুরের
হয়ে এই যে এবার হয়ে যাবে মনে হচ্ছে, হয়ে যাবে।
জুমিং করতে লাগবে না তো।
তো দেখো এই যে আমার মা বানাচ্ছে নৌকো, তো হচ্ছেই না, হচ্ছেই না, আবার লাঠি কাটছে, হচ্ছে না, আবার লাঠি কাটছে, হচ্ছে না, এবার হয়তো হয়ে যাবে। এই দেখো এখন আমি চলে গেলাম, কাকা যে নৌকাটা বানিয়েছে ওইটা উপরেরটা দিয়ে দিলাম।
হ্যাঁ।
এখন এই যে মা দাঁড়িয়ে দিচ্ছে, যেটা দিয়ে নৌকো চালায় ওইটা।
খাইলাম।
এখন একটা মানুষ বানাবে, মাঝিওয়ালা, মাঝিওয়ালা বানাচ্ছে, এই যে মাথা বানাচ্ছে, দেখো কিভাবে কাটছে। মাঝিওয়ালাটা হয়ে গেল, একটু এটাকে সরু করে কেটে দিবে। সরু করে কেটে দিল, এই যে হয়ে গেল মাঝিওয়ালা। এখন এটাকে বসায় দিবে নৌকার ভিতরে। এই যে হয়ে গেল, বসায় দিল লাঠির ভিতরে। বাস রেডি নৌকো। এবার উপরেরটা এটা উঠায় নিল মা। এই যে হয়ে গেল নৌকো রেডি, গোলা রেডি, ডোঙা রেডি, সব রেডি। এই যে নৌকো তৈরি, গোলা তৈরি, ডোঙা তৈরি। তো কেমন হয়েছে বলো তোমরা, আরও আছে।